স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছে রেদওয়ান আহমেদ। চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে বাকুলিয়া বির্জা খাল খনন ও পরিচ্ছন্নতার কাজ শুরু করেছে জামায়াতে ইসলামী। সকালে জামায়াতের চট্টগ্রাম মহানগর শাখার উদ্যোগ ও অর্থায়নে খালটির খনন কাজ উদ্বোধন করেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় তিনি বিভিন্ন সংগঠন ও স্বেচ্ছাসেবীদের এই ধরনের মানবিক কাজে এগিয়ে আসার আহ্বান জানান। প্রায় ২২00 ফুট দৈর্ঘ্যের খালটি ভরাট হয়ে যাওয়ায় বৃহত্তর বাকুলিয়ার মানুষ প্রতি বছর ভয়াবহ জলাবদ্ধতার কবলে পড়ছে। জামায়াত নেতারা বলছেন, সামাজিক দায়বদ্ধতা ও জনসাধারণের দুর্ভোগ দ্রুত লাঘব করতে তারা কাজ করছে।
এই ধরনের একটা উদ্যোগ জামাত ইসলামী নিয়েছে এবং ওনাদের বলার সাথে সাথে ওনারা যে এটা আগ্রহ দেখিয়েছে, আজকে দেখি কাজ শুরু করেছে। মির্জাখালটা যদি সুন্দরভাবে হয় তাহলে পরে এই জলাবদ্ধতার হাত থেকে এই অংশটা দক্ষিণ বাকুলিয়া, পশ্চিম বাকুলিয়া যে জনগোষ্ঠী অনেকাংশে তারা লাঘব হবে।
আমরা এখন সহযোগিতা এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমেই আমাদের জনগণের সেবা দেওয়ার জন্যই আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি। আমরা এটার ব্যাপারে সিটি কর্পোরেশন যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছে।
৬ দফা দাবি আদায়ে কাল দেশব্যাপী মহাসমাবেশের ঘোষণা দিয়েছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। সারা দেশে চলমান রাইজ ইন রেড কর্মসূচিতে অংশ নিয়ে শিক্ষার্থীরা এ ঘোষণা দেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
৬ দফা দাবি আদায়ে বেশ কয়েকদিন ধরেই বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। সম্প্রতি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অতিরিক্ত সচিবের সাথে করা বৈঠক প্রত্যাখ্যান করে দাবি আদায়ে আরও কঠোর হচ্ছেন তারা। কুমিল্লার কর্মসূচিতে হামলার অভিযোগ এনে এর প্রতিবাদে সারা দেশে নিজ নিজ প্রতিষ্ঠানের সামনে প্লেকার্ড হাতে রাইজ ইন রেড নামে মানববন্ধন কর্মসূচি পালন করেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। সকালে রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের মূল ফটকের সামনে রাইজ ইন রেড নামে মানববন্ধনে শনিবার দেশব্যাপী মহাসমাবেশের ঘোষণা দেন কারিগরি শিক্ষার্থীরা।
আগামীকাল সারা দেশব্যাপী জেলাভিত্তিক সকল পলিটেকনিক ইনস্টিটিউটগুলো একযোগে মহাসমাবেশ পালন করবে।
সকালে গাজীপুরে ঢাকা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় ব্যানার ও প্লেকার্ড হাতে নিয়ে স্লোগান দেন তারা।
তাদের যৌক্তিক ৬ দফা দাবি উত্থাপন করেছে, আমরা তাদের উপরে একটা সংহতি জানিয়ে আজকে মূলত আমরা আন্দোলন করতেছি।
এটা আসলে আমাদের ৬ দফা যৌক্তিক দাবি। যদি এই দাবি সরকারের পক্ষ থেকে না মানা হয় তাহলে আমরা রাজপথে আছি এবং থাকবো ইনশাল্লাহ।
রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের ক্যাম্পাসের প্রধান ফটকের নাম ফলক লাল কাপড় দিয়ে ঢেকে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা।
এবং তারা আমাদের কোনো দাবি মেনে নেয়নি এবং মেনে নেওয়ার কোনো আশ্বাস দেয়নি।
আমাদের দাবি আমাদের যৌক্তিক দাবি, আমাদের দাবি যেন অতি অবিলম্বে মেনে নেওয়া হয়।
আমাদের ৬ দফা সরকার পক্ষ পর্যন্ত গেছে, কিন্তু এখন পর্যন্ত এর কোনো বাস্তবায়ন হয়নি।
একই দাবিতে বিক্ষোভ মিছিল করেছে খুলনা পলিটেকনিকের শিক্ষার্থীরাও। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের সামনে এসে মিছিলটি শেষ হয়। বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন বরিশালের কারিগরি শিক্ষার্থীরাও। কর্মসূচিকে কেন্দ্র করে নগরের চৌমাথা এলাকায় সেনাবাহিনী ও পুলিশ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অবস্থান নেন।
আন্দোলনে অংশ নেন গোপালগঞ্জ পলিটেকনিকের শিক্ষার্থীরাও। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। Likhonkanti Bhowmik, DBC news desk.
দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে চাল আমদানি ১৬ এপ্রিল থেকে বন্ধ রয়েছে। এর অজুহাত দিয়ে সেখানকার বাজারে প্রতি কেজি চালের দাম বেড়েছে ২ থেকে ৩ টাকা। এ অবস্থায় বাজার স্থিতিশীল রাখতে ভারত থেকে চাল আমদানির মেয়াদ আরও এক মাস বাড়ানোর দাবি আমদানিকারকদের।
দেশের বাজারে দাম স্থিতিশীল রাখতে ভারত থেকে হিলি দিয়ে গত ১৫ এপ্রিল পর্যন্ত চাল আমদানির অনুমোদন দেয় সরকার। ১৬ এপ্রিল থেকে আমদানি বন্ধের পরই স্থলবন্দরটিতে দাম বেড়েছে খাদ্যপণ্যটির। ৫০ টাকার স্বর্ণা চাল ৫২ থেকে ৫৩ টাকা আর ৬৫ টাকার শম্পা কাটারি চাল বিক্রি হচ্ছে ৬৭ থেকে ৬৮ টাকায়। আমদানিকারকদের অভিযোগ, আমদানি করা বেশ কিছু চাল বোঝাই ট্রাক ভারতের অভ্যন্তরে আটকা পড়েছে। মেয়াদ না বাড়লে ক্ষতির মুখে পড়বেন তারা।
অনেক আমদানিকারকের এলসি দেওয়া আছে, সময় শেষ হওয়ার কারণে সেই এলসির আমদানিকৃত চাল Bangladesh এ প্রবেশ করতে পারছে না।
চাউলের যে মেয়াদটা মানে সময়সীমাটা যদি আরও এক মাস বৃদ্ধি করা যেত, তাহলে এই যে তাহলে যে বাজারটা নিয়ন্ত্রণ থাকতো এবং স্বাভাবিক সাধারণ যে মানুষের ক্রয় ক্ষমতা বেঁচে থাকতো।
গত ৫ মাসে স্থলবন্দরটি দিয়ে ভারতীয় ৬,৪৮৩ ট্রাকে ২,৭১,১২৩ মেট্রিক টন চাল আমদানি হয়েছে।
সর্বমোট ৬,৪৮৪ ট্রাকে ২,৭১,১২৩ মেট্রিক টন চাউল আমদানি হয়েছে। উক্ত চাউলগুলো এক্সামিন এবং শুল্কায়ন সম্পন্ন করা হয়েছে। এর পাশাপাশি অন্য অন্য পণ্যগুলাও যে এলসি স্টেশনে আসে স্বাভাবিকভাবে আমদানি হয়েছে এবং তার শুল্কায়ন সম্পন্ন হচ্ছে।
এদিকে হিলি স্থলবন্দরে চাল খালাসের অপেক্ষায় রয়েছে ৩ শতাধিক ভারতীয় ট্রাক। দ্রুত এসব চাল খালাস করে বাজার স্থিতিশীল রাখার আহ্বান আমদানিকারকদের। DBC news desk.
নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে চলছে বৈশাখী লোকজ মেলা। মেলায় দেশীয় নানান পণ্যের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। বাংলার ঐতিহ্য ও গ্রামীণ মেলার আবহ ধরে রাখতে সব ধরনের আয়োজনই করছে লোক ও কারুশিল্প কর্তৃপক্ষ।
লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের ৫০ বছর পূর্তি উপলক্ষে পুরো জাদুঘর প্রাঙ্গণ সেজেছে রঙিন রূপে। শতরঞ্জি, পটচিত্র, রিকশা পেইন্ট, পাট শিল্প, মৃৎশিল্পসহ নানান পণ্যের ২৮টি স্টল বসেছে এ মেলায়। শিশুদের জন্য রয়েছে চরকি, পুতুল নাচ সহ নানান গ্রামীণ খেলার আয়োজন। নকশিকাঁথা, বাঁশশিল্প, শীতলপাটি সহ নানান দেশীয় পণ্যের সমাহার দেখতে ভিড় করছেন ক্রেতারা।
আমাদের তো লোকশিল্প যা ছিল, যে অবস্থা ছিল, এগুলো তো এখন বিলীন প্রায়, আগের মতো আর দেখা যায় না। ছোটোবেলায় আমরা অনেক জায়গায় বাসা আশেপাশে মেলা দেখতাম, এখন আর দেখি না।
সোনারগাঁয়ে আসলাম, আগের পুরনো যে ঐতিহ্য, রাজা রানীরা যারা ছিল বা আগের যে আমলের যেসব জিনিসপত্র, তা আসলাম, আমাদের ভালো লাগতেছে, ঘুরতেছি।
প্রথম দিন আমাদের বেচাকেনাটা বেশি হয়েছে, কালকে একটু কম হয়েছে। আশা করি আর সামনে আমাদের ভালো হবে।
এই জাদুঘরে আজ প্রায় মোটামুটি 30 বছরের উপর থেকে মেলা তৈরি হচ্ছে।
হারিয়ে যাওয়া ঐতিহ্য ধরে রাখার লক্ষ্যে এমন আয়োজন করা হয়েছে বলে জানান সংশ্লিষ্টরা।
এবার বাঙালির প্রাণের উৎসব পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের বৈশাখী মেলা। এছাড়া আমাদের এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠার সুবর্ণ জয়ন্তী আপনারা জানেন। আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই যে হারিয়ে যেতে বসা লোককারুশিল্পের পুনর্জীবন, যে লক্ষ্য নিয়ে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে সেটা নিয়ে আমরা পক্ষকাল ব্যাপী আমাদের আয়োজন।
মেলা চলবে আগামী ২৮শে এপ্রিল পর্যন্ত। DBC news desk.
দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।